কত নিচ্ছে আপু এটা খাসিটা? 12,000। আপনি খুশি? তাই কখন আসছেন হাটে? 15-20 মিনিট হয়েছে। তো এবার কি খাসি qurbani? কারণ কি বাজেট সীমিত, খাসি দেন না তো কিনে কি আপনি খুশি তো না দিচ্ছেন? ও আচ্ছা, কোথা থেকে আসছেন? উত্তরা থেকে। দর্শক এই আপু এই খাসিটি কিনে ফেললো 12,000। হ্যাঁ চলে আসেন, চলে আসেন। ওই কালোটা কত নিছে? হ্যাঁ বুঝি নেই। দুইটা 12,000। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা 12,000 দর্শক। ও আচ্ছা, এইটাও 12,000, এইটাও 12,000, দুইটা 24,000।
ও এক একটা 12,000 করে, দুইটা 24,000।
দর্শক 24,000 টাকা দিয়ে দুইটি ছাগল কিনে নিল এই দিয়াবাড়ি গরু হাট থেকে, দেখতে পাচ্ছেন।
চমৎকার হয়েছে দুইটি ছাগল, মাত্র 12,000 টাকা করে পড়েছে দুইটি ছাগল। 24,000 টাকায় আপুটি কিনে নিলেন দিয়াবাড়ি হাট থেকে।
কি হইছে ভাই? দাঁত কই দেখি, দাঁত হইছে?
দাঁত কয়টি দাঁত উঠছে?
হ্যাঁ, দাঁত উঠছে, দাঁত
এগুলো দাঁত আছে নাকি আবার?
কয়টি দাঁত? দেখি দাঁত। হ্যাঁ,
হ্যাঁ, দেখে।
দুই দাঁত আছে, দুইটা আছে।
এই দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
ওইটা ওইটা ওইটা
প্রিয় দর্শক দেখতে পারলেন যে দুই দাঁত এই একটি ছাগলে, আরেকটি ছাগলে দেখা যাচ্ছে, এটারও দেখা যাচ্ছে দাঁত, সম্ভবত এর দাঁত একটি বেশি মনে হচ্ছে, তিন দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। ওকে আপনি নিয়ে আসেন।
যাই হোক আপু, আপনি খুশি তো আপু?
প্রতি বছর কি হাটে আসা হয়? আপনি পছন্দ করেন নাকি না? আচ্ছা আচ্ছা,
আজকে কি আপনি একাই আসছেন?
ও আচ্ছা, হাজবেন্ড আছে।
হাজবেন্ড আসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন আপু।
এই গরু গরু
ভাই কত নিছে?
1,60,000 টাকা বিক্রি হয়ে গেল চমৎকার একটি গরু।